আপনি কি জানেন কোন প্রাণী দুধ খেলে পাগল হয়ে যায়? কোন দেশে যৌতুক নিলে জেল হয়? মশা কোন রং পছন্দ করে? আপনি যদি এইসব প্রশ্নের উত্তর না জেনে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশের মানুষ বেশি দিন বাঁচে? অপশন ভারত, বাংলাদেশ, জাপান নাকি চীন? সঠিক উত্তর হবে জাপান। কোন পতঙ্গ মানুষের শরীরে ঘাম খেয়ে থাকে? অপশন মৌমাছি, মাছি, প্রজাপতি নাকি মশা? সঠিক উত্তর হবে প্রজাপতি। কোন প্রাণী দুধ খেলে পাগল হয়ে যায়? অপশন উট, বাঘিনী, গরু নাকি ছাগল? সঠিক উত্তর হবে বাঘিনী। কোন দেশে যৌতুক নিলে জেল হয়? অপশন ভারত, কানাডা, কাতার নাকি ইতালি? সঠিক উত্তর হবে ইতালি। মশা কোন রং পছন্দ করে? অপশন লাল, নীল, কালো নাকি সাদা? সঠিক উত্তর হবে লাল। সাবান বানাতে কোন জিনিসের প্রয়োজন হয়? অপশন লেবু, লবণ, সোডা নাকি দুধ? সঠিক উত্তর হবে সোডা। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন পেঁপে, আনারস, আঙুর নাকি কলা? সঠিক উত্তর হবে পেঁপে। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? অপশন আমেরিকা, দুবাই, কুয়েত নাকি জাপান? সঠিক উত্তর হবে কুয়েত। অতিরিক্ত কী খেলে আমাদের শরীরে হাড় নরম হতে থাকে? অপশন কফি, মদ, চা নাকি লেবু? সঠিক উত্তর হবে চা। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? অপশন আপেল, তরমুজ, আনারস নাকি কমলা? সঠিক উত্তর হবে তরমুজ।
কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে? অপশন চা, কলা, দুধ নাকি লেবু? সঠিক উত্তর হবে চা। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? অপশন দশটি, এগারোটি, বারোটি নাকি তেরোটি? সঠিক উত্তর হবে দশটি। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশন কলা, আম, নারকেল নাকি লেবু? সঠিক উত্তর হবে নারকেল। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার কমে? অপশন পুদিনা পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি ধনিয়া পাতা? সঠিক উত্তর হবে ধনিয়া পাতা। কোন রঙের ফুলের সুগন্ধ বেশি? অপশন নীল, সাদা, লাল নাকি হলুদ? সঠিক উত্তর হবে সাদা। কাঁচা লবণ শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশন কিডনি, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর হবে কিডনি। ঘড়ি প্রথম কোন দেশ তৈরি করেছে? অপশন কানাডা, জাপান, মিশর নাকি রাশিয়া? সঠিক উত্তর হবে মিশর। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন ডিম, দুধ, কলা নাকি মধু? সঠিক উত্তর হবে মধু। রামধনুর সবচেয়ে নিচে কোন রংটি থাকে? অপশন লাল, নীল, বেগুনি নাকি সবুজ? সঠিক উত্তর হবে বেগুনি। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।